গাজীপুরের কালিয়াকৈর উপজেলার পূর্ব চান্দুরা আদর্শ কেজি অ্যান্ড হাই স্কুলে রাতের বেলা উড়ছে জাতীয় পতাকা। তথ্য ভিডিওচিত্রে গাজীপুর থেকে আমাদের প্রতিনিধি মোহাম্মদ সাহেব আলী। গাজীপুরের কালিয়াকৈর উপজেলার পূর্ব চান্দুরা আদর্শ কেজি অ্যান্ড হাই স্কুলে নামানো হয় না জাতীয় পতাকা। এর আগেও গণমাধ্যম কর্মীদের চোখে পড়ে এরকম চিত্র। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশ রেলওয়ের সরকারি জায়গায়, তারপরেও মানছে না সরকারি বিধিমালা। এই বেসরকারি স্কুল নিয়মিত কানা করে কোচিং বাণিজ্য চালিয়ে যাচ্ছে। এখানকার দায়িত্বরত দাপ্তরির সাথে কথা হলে তিনি বলেন, ভুল হয়ে গেছে, আমার মনে থাকে না। জাতীয় পতাকা নিয়েই এরকম মনোভাব আগামীর বাংলাদেশ ভবিষ্যৎ প্রজন্মকে কি শিক্ষা দিতে পারে, এরকম প্রশ্ন উঠেছে এই এলাকার সুশীল সমাজের মাঝে। দ্রুত এই প্রতিষ্ঠান প্রদানের বিরুদ্ধে সরকারি ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান এলাকাবাসী।
আপনি কোথায় চাকরি করেন? জোরে বলেন। হ্যাঁ, আর জাতীয় পতাকা আজকে উত্তোলন করে জাতীয় পতাকা আজকে নামান নাই? হ্যাঁ, কেন নামান নাই? হ্যাঁ, মনে ছিল না? এর আগে তো এরকম করছিলেন।
আচ্ছা, হবে না সমস্যা কি?
এর আগেও দুই দিন জাতীয় পতাকা আপনি নামান নাই। এটা জাতীয় পতাকা অবমাননা করা হচ্ছে না? হ্যাঁ, বলেন কিছু।